শান্তিতে নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করলো। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা দেশকে রক্ষা করেছে, দেশকে পুনর্জন্ম দিয়েছে। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ড ইউনূস বলেন, আজকে আমার আবু সাঈদের কথা মনে পড়ছে, যে আবু সাঈদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছে। আজ ফ্রান্স থেকে দেশে ফিরেছেন ড মুহাম্মদ ইউনূস। দুপুর দুইটা দশ মিনিটের দিকে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এরপরই তিনি বিমানবন্দরে এসব কথা বলেন। শান্তিতে নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূস বলেন, দেশবাসী আমার উপরে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, দেশে কারো ওপর কোনো হামলা হবে না। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ড ইউনূস বলেন, আজকে আমার আবু সাঈদের কথা মনে পড়ছে, যে আবু সাঈদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছে। শান্তিতে নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করলো। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা দেশকে রক্ষা করেছে, দেশকে পুনর্জন্ম দিয়েছে।